Hi friend, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে। আজকে আমি সাবুর ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। এই গরমে সাবুর মন প্রাণ ঠান্ডা করার মতো unique recipe. তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 200 গ্রাম সাবু নিয়েছি, ছোট দানার সাবু। তো দেখো, এখানে আমি কাপ মেপে 200 গ্রাম সাবু নিয়েছি। এখন এই সাবুটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু বড় দানার সাবুটা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারো। তো আমি এখানে কিন্তু ছোট দানার সাবু নিয়েছি, আর এখানে আমার 200 গ্রাম সাবু আছে। আমি কাপ মেপে নিয়েছি, কাপ মেপে পুরো 200 গ্রাম সাবু আছে। এখন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। জলটা দেখো আমি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি, এক্সট্রা কিন্তু কোনো জল নেই। তো এই রেসিপিটা তৈরি করতে হলে মেপে করলে কিন্তু ভালো হয়। তো বন্ধুরা দেখেন, আমি 1 কাপ পরিমাণে সাবু নিয়েছি, তো আর 1 কাপ পরিমাণে মেপে কিন্তু গরম ফুটান্ত জল দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পরে ফিরে আসছি। আমি যে 1 কাপ গরম জল দিয়েছিলাম, জলটা কিন্তু সাবুতে একদম টেনে নিয়েছে, কোনো জল নেই। দেখো, আর দানা ভাবটাও নেই, খুব সুন্দর নরম হয়ে গেছে সাবুটা আমার। এখন এই সাবুর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনির গুঁড়া। তো এখানে কিন্তু আমি বড় চামচের 2 চামচ চিনির গুঁড়া দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব 1 চামচ বড় চামচের নারকোল কোড়া। তো আপনাদের হাতের কাছে যদি নারকোল থাকে তাহলে নারকোল কোড়া দেবেন, আর যদি নারকোল কোড়া না থাকে এটা অপশনালি বাদ দিয়েও কিন্তু এই রেসিপিটা আপনারা করতে পারেন। এখানে নিয়েছি আমি 10 টাকা দামের এক প্যাকেট আমুল দুধ। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে পুরোটাই দিয়ে দেব। এখন সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মেখে নিতে হবে। আমি এখানে 200 গ্রাম সাবু দিয়ে রেসিপিটা তৈরি করেছি। আপনারা চাইলে বেশি কিংবা কম দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এখন আমি খুব ভালো করে সব উপকরণগুলো মেখে নেব। দেখো, মাখতে মাখতে একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে আর খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে গোল গোল করে বল বানিয়ে ফেলবো, একদম নাড়ুর মতো তৈরি করে ফেলবো। হাতে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু দু হাতেই সাদা সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি আর একটু একটু করে ডো নিয়ে গোল গোল বল কিংবা নাড়ুর মতো তৈরি করে নিয়েছি। তো এই সাইজটা কিন্তু ছোট কিংবা বড়, যার যার পছন্দ মতো তৈরি করতে পারেন। দূর থেকে কিন্তু একদম মিষ্টির মতো লাগছে। তো আমি একে একে কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগছে। এক্ষেত্রে কিন্তু এরকম ভাবেও এগুলো খাওয়া যাবে, যেহেতু সাবুর মধ্যে নারকোল, আমল দুধ, চিনি সবই দেয়া আছে। এভাবেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই লোভ সামলানো যাচ্ছে না। তো একে একে সবগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন চলে যাব উনানে।
আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে নেইনি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ থেতো করে। এখন দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যেহেতু আমি আগে থেকে দুধটা জাল দিইনি। এখন একটু বেশি করে ফুটিয়ে নেব, দিয়ে দেব চিনি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি গুঁড়া চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গোটা চিনি ব্যবহার করতে পারেন। এখানে বড় বড় চামচে দিয়ে দেব 2 চামচ, 3 চামচ চিনি দেব আমি। তো আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেরকমই মিষ্টিটা দেবেন। তো আমি 2 চামচ চিনি দিয়ে দেখলাম মিষ্টিটা একটু কম আছে, আমি কিন্তু আরো 1 চামচ চিনি দিয়েছি। আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে ফুটতে দেব। দুধটা একটু ঘন হয়ে আসা অবধি কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দুধটা একটু ঘন হয়ে আসছে, আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম সাবু, সেই মিষ্টিগুলো কিন্তু আমি দুধের মধ্যে একে একে সবগুলো ছেড়ে দেব। এখন নাড়াচাড়া করে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। আজকে সাবুর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর খেতে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার রেসিপি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের যদি কোনো রেসিপি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রেসিপি দেওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কথায় কথায় কিন্তু মিষ্টিগুলো আমার একদম রেডি। মিষ্টির কিন্তু কালারও চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর অনেকটা ঘন হয়ে এসছে, আর ঘন করা যাবে না, ঠিক এ পর্যায়েই নামাতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। একটু খিরখির থাকলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি একটা ট্রে নিয়েছি, ট্রের মধ্যে সার্ভ করে নেব। সকল বন্ধুদেরকে বলছি, কিছুদিন ধরে আমি একটু অসুস্থ ছিলাম, এর জন্য ঠিকঠাক মতো ভিডিও পোস্ট করতে পারিনি। তো এখন থেকে প্রতিদিন কিন্তু আমি ভিডিও পোস্ট করব আর প্রতিদিন ইউনিক ইউনিক রান্নার রেসিপি নিয়ে চলে আসবো। তো প্লিজ আগের মতো সবাই আমার পাশে থাকবে, সাথে থাকবে, আমিও সবার পাশে থাকবো, সাথে থাকবো। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি আমার বাড়ি বেথুয়াডহরি। তো প্লিজ বেথুয়াডহরির কোনো বাসিন্দা, কোনো বন্ধু, কোনো দাদা ভাই, দিদি ভাই যদি আমার এই রেসিপিটা দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে আমি বেথুয়াডহরি থেকে দেখছি, তাহলে আমার ভীষণ ভালো লাগবে যে আমার কাছের কেউ, নিজের কেউ আমার রেসিপিটা দেখছে।
তো এখন আমি কিছু বাদাম কুচি দিয়ে পরিবেশন করব, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এতক্ষণ কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়, বাই।